আপনারা দেখছেন মশলা প্রন, একদম তাড়াতাড়ি চটজলদি দারুণ টেস্ট, কম মশলা কম টাইম।
নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আমি কৃষ্ণা বানাচ্ছি মশলা প্রন।
দেখতে থাকুন এই রেসিপিটা।
প্রথমে মাছটাকে ভিনিগার দিয়ে মেখে রাখবো।
মাছটা নাড়াচাড়া ভিনিগার মাখা কড়াইতে দিচ্ছি।
আর সেই ভিনিগার দিয়ে মাখা মাছটাকে আমি সর্ষে কারি পাতা ফোড়নে ঢেলে দেব। আর তারপরে সেটাকে নাড়াচাড়া করে দেব আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্ট দিয়ে নাড়াচাড়া করব।
এখানে দিচ্ছি আদা রসুন পেস্ট।
আর এটাকে নাড়াচাড়া করে আমি এখনও নুন দেইনি, ভালো করে মেখে রাখবো।
ভিনিগারটা এর মধ্যে একদম আমি দিচ্ছি।
তারপরে এটাকে আমি একটুক্ষণ ঢাকা দেবো।
এটা নাড়াচাড়া করতে করতে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
পুরোটা ভিডিওটা আমি দেখাচ্ছি না।
নাহলে আপনারা
তারপরে আমি দেব সামান্য হলুদ।
হলুদ
আর সামান্য হলুদ দেওয়ার পর ওটাকে নাড়াচাড়া করব। তারপরে একটু নাড়াচাড়া করে আমি দেব কাঁদা রসুন মশলা। আর কাঁদা রসুন মশলাটা দিচ্ছি 2 চামচ, পুরো পুরো 2 চামচ না, 2 চামচ দেব।
নাড়াচাড়া করতে করতেই কেটে যাবে, চিংড়ি মাছটা হয়ে যাবে। এখন দেব কাঁদা রসুন মশলা।
তারপরে এইটাকে দিয়ে আবারও আমি নাড়াচাড়া করব। আর টেস্টি দুর্দান্ত রুটি ভাত সবে খেতে পারবে।
আর একটু কম দিয়ে দেবো।
আর বাঙালি মানে তো মাছে ভাতে।
তো এটাকে নাড়াচাড়া করে
আর এটা আমার আগে সাউন্ডটা শোনা যায়নি, দুবার আমি করেছি, তাই জন্য দুবার করার জন্য সাউন্ডটা একটু ডবল ডবল একটু হতে পারে।
একটু ঢেকে দেবো।
আমি সবটা ওটা বুঝতে পারিনি কেমন করে কি করে, মোবাইলের ব্যাপার, তাই জন্য এটা আমি সবটা ঠিক করতে পারিনি।
জল টল আমি কিছু দেবো না, একটু পরেই দেবো। একটু জল দেখা যাচ্ছে।
আর ঢাকা দেওয়ার পর খুলে স্বাদ মতো নুন দেব।
স্বাদ মতো নুন, যে যেভাবে নুন খান সেভাবে দেবেন।
আর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব।
আর এটা একদম আলাদা টেস্ট, আলাদা ধরনের।
তারপরে আমি 1 সেকেন্ড ঢেকে রেখে দেব। তারপরে দেখতে পাবেন একদম মাখা মাখা শুকনো, একদম মাখা দারুণ রেসিপি।
ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার 1 মিনিট পরেই নামিয়ে নিতে হবে। একদম রেডি হয়ে গেল মশলা প্রন, একদম শুকনো শুকনো কম মশলা চিংড়ি।
আর এটা যে কেউ বানাতে পারবে চটজলদি রেসিপি, একদম ফাটাফাটি স্বাদ, চটপটা, দারুণ একদম।
একটু টেস্ট দারুণ। গরম ভাতে কেনা চাই, বাঙালি হলে তো গরম
তো দেখতেই পাচ্ছেন, যারা সাবস্ক্রাইব করেননি প্রথম সাবস্ক্রাইব করে রাখবেন, যারা লাইক করেননি মানে সাবস্ক্রাইব করার পর একবার লাইক করবেন ভিডিওটা দেখে।
ভাতে মাছ রেডি হয়ে গেল মশলা প্রন।
তো আজকের মতো এতটা, টাটা, বাই বাই, সবাইকে ধন্যবাদ।
আজকের মতো টাটা, বাই, টাটা, বাই বাই। মাছতে আমি দিচ্ছি দু চাপা ভিনিগার, একটু বেশি হয়ে গেছে।
লাস্টেরটা আমি দেখাচ্ছি, প্রথমেরটা লাস্টে দেখাচ্ছি, লাস্টেরটা প্রথমে দেখিয়ে দিচ্ছি।
দু চাপা ভিনিগার আমি মাখিয়ে রেখে দিচ্ছি।
যে দু চাপা
আর মাছটা পরিষ্কার করে আমি ধুয়ে রেখেছিলাম।
ভিনেগার দিয়ে মেখে রাখবো, নুন দেব না।
দিচ্ছি সর্ষে ফোড়ন, আমি দিয়ে রেখেছি আগে থেকে তেলে।
তারপরেই সর্ষে কারি পাতা দিয়ে আমি মাছটাকে তুলে দেব। তো পুরোটা ভিডিও দেখবেন অবশ্যই।
কাঁচা লঙ্কা।
সর্ষে কারি পাতা দিলাম, এরপর।